প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমরা যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করাটাকে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা জান নাকি হয় এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান পাহাড়ের সমান আরও উঁচু উঁচু জাকাতের নাকি হজের নাকি ওমরান বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাপাকে আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারোর নামে মিথ্যা মামলা দিছে কারণ নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারণ নামে ধরেন যে কারো কিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি বুদ্ধি আছে এখন কি কি পদ্ধতি বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে আছে নামা নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা তার আছে এ ভর্তি করতে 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 একসময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরোজ তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল না এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা না দুনিয়া জালেম ছিল এই জাহান্নামে চলে গেছে আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে দেন ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙা চোরা ইমান মনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন এই কথা তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীব শরীফা শরীফ শরীফা তো আছেই এইটাও একটা ইস্যু ছিল তো আমাদেরকে চোখ খুলুন আল্লাহবাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষাক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেওয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবারতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তেওয়া রকেল লেদি ইয়েদি হেল পড়তেছি কলিল্লা হোম ম্যানিকাল মুলক বলুন হে রাজত্বের অধিকারী তো চিলমুলকে মেন্তোষা আয়নজি রুল মুলকে মিম মেন্তোষা আর তো জানেন আপনারা সুরা আল ইমরহানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক পা ফারাক আল্লাবাকে আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করে খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হরফে হবে দশ মে হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের আদায় কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মশা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকে সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে তা আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেওয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে করবে করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদে সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা ওই যে বানবে না আলিল্লাহ হি নাশা হিদের আল্লাহ ফিল জেন্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ বাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস সেই হাদিসের ওপর আমল করে কবরও যাবে আর সারা জীবন যে আমি মাশাআল্লাহ না রুসুল্লাহ আল্লাহর এই কোনো বিধানই মানলাম না না নামাজ না সাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আম্রবিল্মা আরুফ না না হিয়ে নীলুমকেব না এ খামাতে দিন ইত্যাদি ইত্যাদি প্রথম কথা বলছিলাম ঢোকা দায় করতে হবে রাজিয়া সিত আল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুচিবা আলাইকুম নিয়ে কথা কুতিবা আলিগুম শুধু সিয়াম না কুতিবা আলিগুম আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আর এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বাসবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের কি শুধু আমাদের একার দায়িত্ব দায়িত্ব না সবার আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা ধরলে না ইসলাম বিজয় হবে যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আলামিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন চাল যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাবাক ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে লম্বা একটা সময় ছাড় পাইছে আজ কত যে কম চলে গেছে হিসেব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসেব নাই। আল্লাবাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাপাক আমাদেরকে আল্লাবাক জানানই নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কিছু কিছু কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহবাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞান করেন